এই সুখবর যেসকল ইতালি প্রবাসী বাংলাদেশিদের জন্য, পাসপোর্টের দরকার নেই, ফটোকপি থাকলেই করা যাবে ইতালির ভিসা আবেদন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দালাল চক্রের কারণে ইতালিতে বসবাসরত যেসব বাংলাদেশির ভিসা আটকে দেয়া হয়েছিল, তাদের পুনরায় ভিসা দিতে সম্মত হয়েছে দেশটির সরকার। গত কয়েক মাসের এই ভোগান্তির জন্য ভুয়া দালালদের দায়ী করেছেন প্রবাসীরা। জীবনযাত্রার মানোন্নয়নের আশায় অনেক বাংলাদেশি পাড়ি জমান ইতালিতে। তবে বৈধ উপায়ে ইতালিতে যাওয়ার সুযোগ পান না অনেকেই, বেছে নেন অবৈধ পথ। অনেকেই নিজের সর্বস্ব তুলে দেন দালালদের হাতে। এই সুযোগ কাজে লাগিয়ে ভুয়া ভিসার অনুমতিপত্র বাংলাদেশিদের হাতে ধরিয়ে দিয়ে এসব অর্থ হাতিয়ে নেয় তারা। এমন অবস্থায় ভুয়া ভিসা রোধ করতে ঢাকায় ইতালীয় দূতাবাস বাংলাদেশিদের ভিসা দেওয়া স্থগিত করে। পাসপোর্ট ফেরত দেওয়ার সিদ্ধান্তও জানায় তারা। এ ঘটনার পর রোম দূতাবাস পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করে। বৈঠকে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশকে ভিসা দেওয়ার আশ্বাস দেয় ইতালি সরকার।
ভিসা কার্যক্রম তদারকিতে দুজন কর্মকর্তাকে ঢাকায় পাঠানো হয়েছে বলেও জানান রাষ্ট্রদূত এটিএম রফিকুল হক। ইতালির শ্রমিক সংকট নিরসনে মেলোনি সরকার ২০২৩-২৫ সালে ৩ বছর মেয়াদের স্পন্সর ভিসা দেওয়ার জন্য আইন অনুমোদন করে। ওই আইনে ৪,০৫,২০০০ শ্রমিক আসবে ইতালিতে। ২০২৫ সালের কোটায় ১,০৮,১০০ শ্রমিক আনার প্রক্রিয়া চলছে। চলতি মাসের ৩০ তারিখ পর্যন্ত প্রাক আবেদন ফরম পূরণ করা যাবে। আর এই আবেদনগুলোর ক্লিক ডে অনুষ্ঠিত হবে আগামী বছরের ৫, ৭ এবং ১-২ ফেব্রুয়ারি। পাসপোর্টের দরকার নেই, ফটোকপি থাকলেই করা যাবে ইতালির ভিসা আবেদন।
ইতালি গমনেচ্ছুদের ভিসা আবেদনের জন্য আসল অরিজিনাল পাসপোর্ট জমা দিতে হবে না। তবে ভিসা ইস্যুর জন্য পরবর্তীতে আসল পাসপোর্ট জমা দিতে হবে। ভিসা সেবাদাতা প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবাল বাংলাদেশে ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটে এ তথ্য জানিয়েছে।
ট্যুরিজম ভিএফএস এক ফেসবুকে পোস্টে জানায়, আজ ২-৮ মে থেকে বাংলাদেশে ইতালি কাজের ভিসার জন্য আবেদন করার সময় আবেদনকারীরা অনুগ্রহ করে মনে রাখবেন যে শুধু স্ক্যানিং এবং ফটোকপির জন্য পাসপোর্ট জমা দিতে হবে। আসল পাসপোর্ট অবিলম্বে আবেদনকারীদের ফেরত দেওয়া হবে। দূতাবাসের সিদ্ধান্তের পর ভিসা ইস্যু।